রাত পোহালেই লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট। ভোট হবে মালদার দুই লোকসভা কেন্দ্রে। তার আগেই ভোটের ডিউটি করতে এসে মৃত্যু হলো এক পুলিশ কর্মীর। ঘটনাটিকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মালদা জেলার বৈষ্ণবনগর এলাকায়। ওই পুলিশ কর্মীর নাম নবীন মুক্তান, তার বয়স তেতাল্লিশ বছর, বাড়ি দার্জিলিংয়ের লামা রোডে। জানা গিয়েছে, ওই পুলিশকর্মী ভোটের ডিউটি করতে গিয়েছিলেন মালদার বৈষ্ণবনগর থানা এলাকায়। হঠাৎই গতকাল রাতে অসুস্থ হয়ে পড়েন ওই পুলিশকর্মী। তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় বেদ্রাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তার অবস্থার অবনতি হলে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসকরা ওই পুলিশকর্মীকে মৃত বলে ঘোষণা করেন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।